নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। সারা ভারতবর্ষ জুড়ে গত এক সপ্তাহেরও বেশি সময় ধরে আলুর দাম ঊর্ধ্বমুখী। পশ্চিমবঙ্গে সেভাবে আলুর দাম বাড়ছে না বলে চাষি ভাইরা অভিযোগ করছেন যে পশ্চিমবঙ্গের বিভিন্ন ব্যবসায়িক সংগঠন তারা কিন্তু বিভিন্ন স্থানে মিটিং করে আলুর দাম নির্ধারণ করে দিচ্ছে, সেই দাম কিন্তু সমস্ত মান্ডিগুলিতে লক্ষ্য করা যাচ্ছে, যার প্রভাবে কিন্তু পশ্চিমবঙ্গে আলুর দাম বাড়ছে না। তাই চাষি ভাইদের উদ্দেশ্যে বলবো, চাষি ভাইরা ঐক্যবদ্ধ হয়ে বন কেউ বিক্রি করবেন না এক সপ্তাহ দেখবেন, তাহলে আলুর দাম অবশ্যই বাড়বে, কারণ সারা ভারতবর্ষ জুড়ে আলুর দাম যথেষ্ট ঊর্ধ্বমুখী এবং নতুন আলু বাজারগুলিতে আসতে অনেকটাই দেরি হবে এখনও পর্যন্ত। তাই আলুর দাম আগামী দিনে আরও বেশ কিছুটা বাড়বে। তবে ধৈর্য সহকারে আলু বিক্রি করুন ধাপে ধাপে। পশ্চিমবঙ্গেও বিভিন্ন ইউনিটে আলুর দাম কিন্তু বাড়তে শুরু করেছে, আজও তার ব্যতিক্রম নয়। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে চাহিদাকে কেন্দ্র করে, অপরদিকে পশ্চিমবঙ্গে প্রাকৃতিক দুর্যোগ আসতে চলেছে, চাষ পশ্চিমবঙ্গ অনেকটা পিছিয়ে পড়বে এবং একমাত্র ভরসা হবে হিমঘরের আলু। তাই হিমঘরের আলুর দাম বাড়বে। এ অবস্থায় পশ্চিমবঙ্গে অক্টোবর মাস পর্যন্ত হিমঘর থেকে কত পার্সেন্ট আলু নিকাশি হয়েছে, এছাড়াও কত পার্সেন্ট বীজ আলু রয়েছে এবং খাবার আলু কী পরিমাণ রয়েছে তার সুস্পষ্ট ধারণা দেবো এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে এবং নতুন নতুন তথ্য সংগ্রহ করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। উত্তরপ্রদেশের দিল্লি আজাদপুর মান্ডিতে আজও আলুর দাম বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি পশ্চিমবঙ্গের যে হিমঘর, হিমঘর থেকে আলু নিকাশি অতি দ্রুত গতিতে চলছে। বিগত বছরগুলির তুলনায় অনেকটা বেশি পরিমাণে আলু নিকাশি হচ্ছে এবছর। পঁচিশে অক্টোবর পর্যন্ত হিমঘর থেকে আলু নিকাশির পরিমাণ প্রায় সত্তর পার্সেন্টের কাছাকাছি পৌঁছে গিয়েছে। এমতো অবস্থায় কিছু কিছু হিমঘর থেকে নিকাশির রিপোর্ট কিন্তু কম পরিমাণে দেখানো হচ্ছে এবং ব্যবসায়িকরা ঐক্যবদ্ধ হয়ে এই নিকাশির পরিমাণটাকে কম দেখিয়ে চাষিবাদের কাছ থেকে কম দামে বন কেনার একটা পরিকল্পনা করছে। তাই সজাগ হন চাষি ভাইরা, ঐক্যবদ্ধ হন, কোনো মতেই বন বিক্রি করবেন না। আলুর দাম অবশ্যই বাড়বেই, এটা একশো শতাংশ নিশ্চিত। এবং অক্টোবর মাসের শেষ পর্যন্ত আলু নিকাশির পরিমাণ বাহাত্তর থেকে তিয়াত্তর পার্সেন্টের কাছাকাছি পৌঁছে যাবে। অর্থাৎ অক্টোবর মাসেই আলু নিকাশি প্রায় পনেরো থেকে ষোলো পার্সেন্ট নিকাশি হবে, যা কিনা রেকর্ড পরিমাণ আলু নিকাশি। যে আঠেরো থেকে কুড়ি পার্সেন্ট আলু রয়েছে, এই আলুটা নভেম্বর ডিসেম্বর এই দুই মাস এবং এই বৃষ্টির প্রভাব যদি বেশি হয় সেক্ষেত্রে কিন্তু আলুর চাষ পিছিয়ে যাবে, অর্থাৎ পনেরোই জানুয়ারি পর্যন্ত, অর্থাৎ প্রায় দুই থেকে আড়াই মাস এই আলুটা দিয়ে চালাতে হবে, অর্থাৎ আলুর যে একটা ঘাটতি আগামী দিনে থাকবে তা মনে করা হচ্ছে। তাই চাষি ভাইদের উদ্দেশ্যে বলবো, কোনো মতেই অসাধু ব্যবসায়িকরা আলুর দাম বেঁধে রাখতে পারবে না। ইতিমধ্যে বেশ কিছু ইউনিটে আলুর দাম বাড়তে শুরু করেছে, তাই ধৈর্য সহকারে আলু বিক্রি করুন ধাপে ধাপে। যেহেতু এতদিন ধৈর্য নিয়েছেন, আর কিছুদিন অপেক্ষা করুন, আলুর দাম বাড়বে তা একশো শতাংশ নিশ্চিত। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে চাহিদাকে কেন্দ্র করে তা আপনাদের সামনে তুলে ধরবো। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো টাকা থেকে চারশো কুড়ি টাকা পর্যন্ত বেস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম চলছে গড় বাছাই ছশো টাকা, ডালা কোয়ালিটির আলুর দাম চলছে ছশো আশি টাকা। কোতুলপুর ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো পঁয়ষট্টি টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে পোখরাজ চারশো আশি টাকা। হুগলির চাপাডাঙ্গা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করেছে ডালা এক্সট্রা সুপার ছশো আশি টাকা থেকে সাতশো টাকা। আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে উদয়নারায়ণপুর ইউনিটে জ্যোতি ফ্রি বন্ড চারশো কুড়ি টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা, বেস্ট কোয়ালিটি চারশো ষাট টাকা পর্যন্ত বন্ডের দাম। রেডি আলুর দাম চলছে সাতশো পঞ্চাশ টাকা ডালা বা এক্সট্রা সুপার। উদয়নারায়ণপুর ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে ছশো পঁচিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার নশো পঞ্চাশ টাকা থেকে নশো ষাট টাকা। বর্ধমান জেলার জামালপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো নব্বই টাকা থেকে চারশো কুড়ি টাকা। রেডি আলুর দাম চলছে গড় বাছাই ছশো টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জামালপুর ইউনিটে ছশো নব্বই টাকা থেকে সাতশো তিরিশ টাকা পর্যন্ত। আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে কুমরুল ইউনিটে জ্যোতি ফ্রি বন্ড চারশো তিরিশ টাকা থেকে চারশো সত্তর টাকা পর্যন্ত বেস্ট কোয়ালিটি বন্ডের দাম। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো আশি টাকা। কুমরুল ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা এক্সট্রা সুপার নশো আশি টাকা পর্যন্ত এবং বেস্ট কোয়ালিটি হাজার টাকা পর্যন্ত চন্দ্রমুখী আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে কুমরুল ইউনিটে। বাছাই যথেষ্ট ভালো থাকে, যে কারণে অন্য অন্য ইউনিটের থেকে দাম কিন্তু একটু চড়া থাকে। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো আশি টাকা থেকে চারশো দশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার সাতশো তিরিশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার আমলাগোড়া ইউনিটে কে বাইশ আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো কুড়ি টাকা থেকে সাতশো তিরিশ টাকা।
জ্যোতি আলুর বন্ডের দাম চলছে আমলাগড়া ইউনিটে চারশো টাকা থেকে চারশো কুড়ি টাকার মধ্যে। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সুপার কোয়ালিটি ছশো আশি টাকা। গড় বাছাই আলুর দাম চলছে ছশো টাকা। বইচি ইউনিটে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি ফ্রি বন্ড চারশো কুড়ি টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার সাতশো চল্লিশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা। বিষ্ণুপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো নব্বই টাকা থেকে চারশো টাকা। রেডি আলুর দাম চলছে জ্যোতি গড় বাছাই ছশো টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে ছশো আশি টাকা থেকে ছশো পঁচাশি টাকা। বাঁকুড়া জেলার কুন্ডু কোল্ড স্টোর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো টাকা থেকে চারশো দশ টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি ছশো টাকা থেকে ছশো দশ টাকা। পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে কুন্ডু কোল্ড স্টোর ইউনিটে দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে চারশো আশি টাকা। সুরেকালনা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো নব্বই টাকা থেকে চারশো দশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার ছশো আশি টাকা থেকে সাতশো টাকা। আলুর দাম চলছে সাতগাছি ইউনিটে জ্যোতি ফ্রি বন্ড চারশো টাকা থেকে চারশো তিরিশ টাকা। রেডি আলুর দাম চলছে সাতশো টাকা থেকে সাতশো তিরিশ টাকা। ডালা এক্সট্রা সুপার এবং গড় বাছাই আলুর দাম চলছে ছশো টাকা থেকে ছশো দশ টাকার মধ্যে। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে গড় বাছাই পাঁচশো আশি টাকা। হুগলির আরামবাগ ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো টাকা থেকে চারশো দশ টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি ছশো টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে আরামবাগ ইউনিটে ছশো সত্তর টাকা থেকে ছশো আশি টাকার মধ্যে। আরামবাগে হেমালিনী আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো টাকা থেকে চারশো দশ টাকা, অর্থাৎ জ্যোতি এবং হেমালিনী বন্ডের দাম কিন্তু একই লক্ষ্য করা যাচ্ছে, যেখানে হেমালিনী রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো কুড়ি টাকা প্রতি পঞ্চাশ কেজি রেট। বাঁকুড়া জেলার সারেঙ্গা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো টাকা, রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি ছশো টাকা। সিমলাপাল ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো নব্বই টাকা থেকে চারশো টাকা, রেডি আলুর দাম চলছে পাঁচশো আশি টাকা থেকে ছশো টাকা গোয়ার কোয়ালিটি। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে কেন্দ্র করে আজ বন্ড ও রেডি আলুর দাম কি চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ উত্তরবঙ্গের ফালাকাটা ইউনিটে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো কুড়ি টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা, রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি পাঁচশো পঁচাত্তর টাকা থেকে ছশো টাকা। আলিপুরদুয়ারে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো টাকা থেকে তিনশো চল্লিশ টাকা পর্যন্ত, রেডি আলুর দাম লক্ষ্য করেছে গোয়ার কোয়ালিটি পাঁচশো পঁচাত্তর টাকা থেকে পাঁচশো নব্বই টাকা। মাথাভাঙা ইউনিটে আলুর দাম চলছে সাদা জ্যোতি ফ্রি বন্ড তিনশো কুড়ি টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো আশি টাকা থেকে ছশো টাকা। মাথাভাঙাতে লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো পঁচিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে লাল হল্যান্ড ছশো পঁচাত্তর টাকা থেকে সাতশো টাকা। জলপাইগুড়িতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে তিনশো পঁচিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি ছশো টাকা। জলপাইগুড়িতে লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো তিরিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে ছশো আশি টাকা থেকে সাতশো টাকা। উত্তরবঙ্গ জুড়ে লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি গাড়ি অর্থাৎ দুশো প্যাকেট আশি হাজার টাকা থেকে নব্বই হাজার টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী সাদা বা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি গাড়ি দুশো প্যাকেট ষাট হাজার টাকা থেকে সত্তর হাজার টাকা পর্যন্ত বেস্ট কোয়ালিটি। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে চাহিদাকে কেন্দ্র করে তা তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।